আসসালামু আলাইকুম। কামিজ কাটার পর চিকন চিকন তিনটি টুকরা বের হয়েছিল। এই তিনটি টুকরা দিয়ে আজকের এই বেবি ড্রেসটি আমি কীভাবে তৈরি করেছি সেটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি পুরো ভিডিও জুড়ে থাকবেন। তো এখানে এই প্রথমে যে টুকরাটি দেখতে পাচ্ছেন এখানে দুটি টুকরা আছে। এখান থেকে আমি 16 ইঞ্চি দাগ টেনে নিব। এরপর এপাশে আমার যতটুকু আছে আমি ততটুকু নিয়ে নিব। তো এপাশে আমি 20 ইঞ্চি পেয়েছি, 20 ইঞ্চি নিয়ে নিব। কিন্তু আপনারা চাইলে আপনাদের কাপড় যখন বেশি থাকবে আপনারা বেশি করে নেবেন, যত বেশি নেবেন ততই ভালো। সো দেখতে পাচ্ছেন এই টুকরা হচ্ছে কামিজ থেকে বের হয়েছে, তো অ্যাঙ্গেলই থাকবে। আমি এটিকে এবার সোজা করে নিব, সোজা করে কেটে নিব। তো আপনারা সোজা করার আগে অবশ্যই স্কেল দিয়ে দাগ টেনে তারপরে কাটবেন, না হলে কিন্তু বাঁকা হয়ে যেতে পারে যারা নতুন আছেন। আমি দাগ না টেনেই কাটছি, এর কারণ হচ্ছে আমি চোখের আন্দাজে করলে আমারটা সমান হয়ে যায়। করতে করতে আমি অভ্যস্ত সেজন্য। আর এত নিয়ম মেনে কাজ করতেও আমি পারি না। যারা আপনারা আমার ভিডিও দেখেন তারা জানেন আমি অনেক কাজ করে থাকি। যেমন আমার এসব কাজও করে থাকি, তাছাড়া আমার ঘরে বাইরে সব কাজ আমাকে একা হাতে সামলাতে হয়। সো এই পাশেরটিও আমি সেভাবেই সমান করে কেটে নিয়েছি। তো নিচের অংশটা আমরা পেয়ে গিয়েছি। এবার বডির অংশ নিব। এ পাশে আছে একটি পার্ট, এই পার্টটি থেকে আমি বডির অংশ নিব। তো দু ভাঁজ দিয়ে নিয়েছি প্রথমে, দু ভাঁজ দিয়ে আমি 11 ইঞ্চি মার্ক করছি, তাহলে আমার 10 ইঞ্চি বডিতে থাকবে আর 1 ইঞ্চি বাড়তে থাকবে। 10 ইঞ্চি মানে হচ্ছে 20 ইঞ্চি বডি, যেহেতু ডাবল করা আছে 20 ইঞ্চি বডি থাকবে। এবার আরও একটি ভাঁজ দিয়ে আমি এখানে 4 ভাঁজ করে নিয়েছি। এবারে আমি বুকের অংশের জন্য কাটবো, এরপর আর্মহোল কাটবো। তো বুকের অংশের এখানে আমি 2.5 ইঞ্চি রাখবো, যেহেতু ছোটো বেবি 2.5 ইঞ্চি রাখবো। 2.5 ইঞ্চি থেকে আবার আমার সেলাইয়ের ভিতরেও কিছুটা ঢুকবে। যাই হোক 2.5 ইঞ্চি রেখে বাকিটা আমি একটু আরেকটু শেপ দিয়ে নিয়েছি, আর এদিকেও একটু অ্যাঙ্গেল করে শেপ দিয়ে নিচ্ছি। এবারে মেশিনে চলে যাব। প্রথমে যে চিকন টুকরোগুলো আছে এগুলোকে একদম চিকন করে বটে দিব, যেহেতু আমাদের কাপড় কম আছে আপনারা দেখতে পেয়েছেন। আর এই ডিজাইনটিতে চিকন করে বটা দিলেই সুন্দর লাগবে, মোটা বটা কিন্তু সুন্দর লাগবে না। তো এখানে দুটি টুকরাকে আমি সেলাই করে নিয়েছি। এবারে যে একটু চড়া যেটি আছে এটিকে আমি কুচি করে নিব। কুচিগুলো করার আগে আপনারা বডির অংশটা মাপ দিয়ে তারপরে সেই অনুযায়ী কুচি করবেন, তাহলে এক সমান হবে। তো এখানে আমি কুচি করে নিয়েছি, আমি একটু পাতলা করে কুচি দিয়েছি। এর কারণ তো আপনারা জানেন, অলরেডি 2-3 বার বলে ফেলেছি, সেজন্য এখন আর বলছি না। একটু পাতলা করে কুচি করে দিচ্ছি। যখন সবগুলো কুচি হয়ে যাবে, ছোট বড় সবগুলো কুচি যখন হয়ে যাবে তখন আমি কি করব, এই দুটি পার্টকে জয়েন করে দিব।
তারপর আমার
তো দুটি পার্টকে যখন আমি জয়েন করে দিলাম তাহলে আমার নিচের অংশ হয়ে গিয়েছে। এবার আমি যে উপরের বডির অংশ, ওই বডির অংশের পার্টটির সাথে এই নিচের অংশের পার্টটিকে জোড়া দিয়ে দিব প্রথমে। এখানে চাইলে আপনারা একটি সেলাই দিয়ে জয়েন করতে পারেন, চাইলে দুটি সেলাই দিয়েও জয়েন করতে পারেন। তো দুটি পার্টকে এভাবে আমি জয়েন করে নিব। এরপর আমি ছোট ছোট দুটি পট্টি নিয়েছি। এই যে বুকের অংশ আছে, বুকের অংশটিকে এই পট্টি দিয়ে সেলাই করে নিব। প্রথমে একটি সেলাই দিব, এরপরে বোটে আরেকটি সেলাই দিব, তাহলে এখানে যে পট্টিটি লাগানো হয়ে যাবে। এভাবে আমি দুটি গলাকেই একইভাবে কাজ করে নিব। এবারে কি করব, সাইডের এই অংশটিকে সেলাই করে নিব। সাইডের অংশ সেলাই করার আগে অবশ্যই মাপ দিয়ে তারপরে আপনারা যতটুকু লাগে ততটুকু রেখে বাকিটা সেলাই করে নেবেন। তো এভাবে দুটি পাটকেই আমি সেলাই করে নিচ্ছি, দুপাশেই সেলাই করে নিচ্ছি। এবারে আর্ম হোল থেকে পিতার কাজ দিব একেবারে। তো এই ক্ষেত্রে একটু লম্বা করে পিতার জন্য পট্টি নিতে হবে, মার্ক করে নিতে হবে আগে। মার্ক করে নিয়ে তারপরে প্রথমে যে আর্ম হোলের এই জায়গাটি, বগলের নিচের এই জায়গাটিতে প্রথমে পট্টিটা জয়েন করতে হবে। এরপর পিতার একদম উপরের অংশ থেকে তারপরে আপনারা বোটে তারপর সেলাই করে নেবেন। তাহলে এখানে একই সাথে পিতাও হয়ে গেল এবং এই বগলের নিচের অংশটিও সেলাই হয়ে গেল। একসাথে দুটি কাজ হবে এখানে। সো একইভাবে দুটি কাজই করে নিতে হবে সেমভাবে। পিতাটি লাগানোর আগে আমি মার্ক করে নেই, মার্ক করে নিয়ে তারপরে পিতা লাগালে কি হবে, এ পাশ ও পাশ দুপাশে পিতার অংশটা সমান থাকবে, ছোট বড় হবে না। তো দুটি পাটকে আমি সেলাই করে নিয়েছি। দেখতে কতটা কিউট হয়েছে আপনারা তো দেখতে পাচ্ছেন। তা আমার কিন্তু ছোট কোনো বেবি নেই, তারপরেও আমি এই ড্রেসটি সেলাই করে নিয়েছি। কাপড়টা না পেলে কাউকে না কাউকে তো দেয়া যাবে, কেউ না কেউ পরতে পারবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।